আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে এত ব্যস্ত থাকি যে video বানাতেও কিন্তু সময় পাই না, তারপরেও চেষ্টা করি কন্টিনিউ video আপলোড করতে। এখন মোটিভেশন এবং লাভ রিলেটেড হচ্ছে আমি মানে কন্টিনিউ video দিয়ে যাচ্ছি। জানি না কেমন হয়, অবশ্যই আপনাদের মতামত comment বক্সে জানাবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার video ক্রিয়েট করতে উৎসাহ পাবো, ভালো লাগবে। যদি আপনাদের মন্তব্য আমাকে জানান, সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী আমি video ক্রিয়েট করার চেষ্টা করব। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাকে জানাবেন, কোন video দেখতে আপনাদের ভালো লাগে, কোনটা দেখতে ভালো লাগে না, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন। আসলে আমি একটা পার্ট টাইম জব করি, সেই পার্ট টাইমের জব জবের পাশাপাশি আমি কন্টেন্ট ক্রিয়েটরে কিন্তু কাজ করতেছি। এখন হয়তোবা ফেসবুকের ইনকাম কম, যার জন্য কোনো কিছু করতে পারি না, যার পাশাপাশি আমি একটা কোম্পানির জব করতেছি। আসলে পুরুষ মানুষ বসে থাকলে তো আসলে এটা সমস্যা, যার জন্য এটা প্রতিনিয়ত আমাদের করতে হয়। তবুও হাল ছাড়িনি, ফেসবুক থেকে আমি হাল ছাড়িনি, কখনো ছাড়বো না, চেষ্টা করে যাব যতদিন আমি মানে শরীর মন সুস্থ থাকি, ভালো থাকি, আমি চেষ্টা করে যাব। আপনাদের ভালোবাসা একান্তই আমার কাম্য। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আপনাদের সবার পাশে আমি থাকবো ইনশাল্লাহ। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে যদি আমরা একে অপরের পাশাপাশি না থাকি, সেক্ষেত্রেও আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। এজন্য সবাইকে আমরা ভালোবাসবো, সবার সাথে পারস্পরিক সম্পর্ক রাখবো, কাউকে কখনো হিংসা করবো না, কটু কথা বলবো না। এই ভালোবাসা অটুট থাকুক, সবার প্রতি সবার ভালোবাসা থাকুক। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে যাবেন, কারণ আপনাদের গুরুত্বপূর্ণ আমার কাছে হান্ড্রেড পারসেন্ট আমি ওটা গ্রহণ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের ভালোবাসার মানুষ হয়ে থাকে, অবশ্যই আপনারা comment করে জানাবেন। আপনাদের comment এর মাধ্যমেই আপনাদের আমি চেষ্টা করব ভিডিওগুলো তুলে ধরার জন্য। এখন আমার video আসলে ভালো হয় কিনা এটাও কিন্তু আপনাদের মতামত, অবশ্যই আপনারা অবশ্যই comment করে জানাবেন। আর একটা বিষয় আমি লক্ষ্য করেছি যে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে অনেকেই ট্রোল করতেছে। আরে ভাই, একটা মানুষ এত পরিশ্রম করতেছে, এত কষ্ট করতেছে অন্য মানুষের জন্য, নিজের ভাই ব্রাদারও তো এতটুকু করে না। পনামিয়ার জন্য কিন্তু দশ লক্ষ টাকা বিল্লাল ভাই কিন্তু ব্যবস্থা করে দিয়েছে, ম্যানেজ করেছে, যেভাবে হোক সে করেছে, তার পরিশ্রম, তার ক্রেডিটটা কিন্তু তার। তো এই জন্য মানুষকে নিয়ে কখনো ট্রোল করবেন না, কখনো হিংসা করবেন না ভাই। মানুষ তো ভাই আসলে নিজের আপনজনও এতটুকু করে না, বিলাল ভাই যতটুকু করলো। সেই মানুষটার পাশে না থাকতে পারলেও অন্তত অনুপ্রেরণা, তাকে সাহস দেন, তার কাজের প্রতি আগ্রহ, যে ভালোবাসাটা দেখাইছে তাকে আপনি অনুপ্রাণিত করেন, তাকে নিয়ে কটু কথা কখনোই বলবেন না ভাই। এটা আমি অনেক কষ্ট পেয়েছি ব্যক্তিগতভাবে। এখন হয়তো অনেকেই বলতেছেন ভিউ ব্যবসায়ী এটা ওটা, এগুলো বলা যাবে না ভাই। মানুষের পাশে আমরা কাজ করব, যার যার সামর্থ্য অনুযায়ী, সেই চেষ্টা সেই মনোবল আমাদের থাকতে হবে। সবার মধ্যেই সব প্রতিভা থাকে না, যা থটস অফ বিল্লাল ভাইয়ের মধ্যে আছে। সে চাইলেও কিন্তু কোটি কোটি লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করে নিজের মধ্যে রেখে দিত, সে কিন্তু মানুষের পাশে সর্বদা আছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ট্রোল করবেন না, তাকে অন্তত একটা স্যালুট জানান। থটস অফ বিল্লাল ভাইকে আমি সবসময় স্যালুট জানাই।